হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটি রেসিপি নিয়ে। আজকে একটা বরবটি আর কুমড়া দিয়ে রুটির তরকারি রেসিপি বানিয়ে দেখাবো। এখানে আমি বরবটিকে কেটে নিয়েছি ছোটো ছোটো টুকরো করে। এখানে নিয়ে নিয়েছি কাঁচা কুমড়ো, আর এখানে আলুটাকে ছোটো ছোটো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আমার গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো অল্প একটু পাঁচফোড়ন। ফোড়নটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আদা কুচি। আদা কুচিটা দিয়ে দিয়েছি। আদা কুচি দেওয়ার পরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আদা পেঁয়াজ কুচি একসঙ্গে হালকা ভেজে নেব। আদা পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেছে, এই সময়ের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুটা। আলুটাকেও ছোটো ছোটো পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আলুটাও দিয়ে দেবো। সমস্ত আলুটা আমি দিয়ে দিয়েছি, একসঙ্গে ভেজে নেব। আলুটা আমি হালকা ভেজে নেব। আলুটা হালকা 1-2 মিনিট মতন ভেজে নিয়েছি। এর সময়ের মধ্যে দিয়ে দেবো কুমড়োটা। কুমড়োটাকেও পাতলা পাতলা কেটে নিয়েছি, কুমড়োটাও দিয়ে দেবো। কুমড়ো বরবটিটাও দিয়ে দেবো। বরবটিটা দিয়ে সমস্ত কিছু একসঙ্গে ভেজে নেব। আলু, কুমড়ো, বরবটি একসঙ্গে ভেজে নেব। এখানে আমি কাঁচা কুমড়ো নিয়েছি, তোমরা চাইলে পাকা কুমড়াও নিতে পারো। কাঁচা কুমড়ো নেওয়ার জন্য আলু কুমড়ো একসঙ্গে মিশে গেছে, বোঝা যাচ্ছে না কোনটা কুমড়ো কোনটা আলু। সবজিগুলোকে আমি একসঙ্গে ভেজে নিচ্ছি। এখানে আমি অল্প একটু নুন দিয়ে দেবো যাতে সবজিগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। নুন দিয়ে আবার একসঙ্গে সবজিগুলোকে ভেজে নেব।
সবজিগুলো আমার প্রায় ভাজা হয়ে এসছে। এই যে আলুগুলো দেখো, আলুগুলো প্রায় নরম হয়ে এসছে। এই সময়ের মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা, দিয়ে দেবো জিরার গুঁড়া, দিয়ে দেবো ধনের গুঁড়া, দিয়ে দেবো হলুদের গুঁড়া, দিয়ে দেবো লঙ্কার গুঁড়া, দিয়ে দেবো নুন। নুন যেহেতু ভাজার সময় একটু নুন দিয়েছি, নুনের পরিমাণটা কমই দেবো। সমস্ত কিছু একসঙ্গে গুঁড়ো মশলাগুলোকে মিশিয়ে নেব। গুঁড়ো মশলাগুলো সব দিয়ে একসঙ্গে এই যে মিশিয়ে নিচ্ছি। একটু দিয়ে দেবো চিনি অল্প, যেহেতু রুটির সবজি একটু চিনি দিলে ভালোই লাগে। চিনি দিলে এই সবজিটার টেস্ট আরও বেড়ে যাবে। এই সবজিটা খুব ভাজা ভাজা মতনই হবে। এখানে জল দেব না, জল দিতে হলে একটু জলে ছেটা দিয়ে দেবো। গুঁড়ো মশলাগুলো দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। সবজিগুলো আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এই সময়ের মধ্যে দিয়ে অল্প একটু করে জলের ছিটা দিয়ে দেবো, সবজিগুলো যাতে একটু গামাখা হয়ে যায়। অল্প অল্প একটু করে জলের ছিটা দিয়ে দিচ্ছি। জলের ছিটা দিয়ে দিয়ে আবারও কিছুক্ষণ 5 মিনিট মতন হতে দেব। আবারও একটু জলের ছিটা দিয়ে দেবো। জলের ছিটা দিয়ে দিয়ে আমি সবজিটা প্রায় গামাখা মতন করে নিয়েছি। আলু, বরবটি, কুমড়ো প্রায় আমার সেদ্ধ হয়ে গেছে।
এখানে খুব বেশি জল দেওয়া যাবে না, জল দিয়ে দিলে সবজিটার স্বাদটা একদমই নষ্ট হয়ে যাবে। সবজিটা আমার হয়ে গেছে। এরপর নামাবার আগে দিয়ে দেবো এখানে আমি একটু কাগজি লেবুর রস। এই সবজিটা খেতে দুর্দান্ত লাগে, ছোটো থেকে বড় সবাই খেতে চাইবে। যে বাচ্চারা বরবটি কুমড়ো খেতে চায় না তারাও খাবে। এভাবে তোমরাও চাইলে বাড়িতে বানিয়ে দেখবে। এখানে কাগজি লেবুর রসটা দেওয়াতে সবজিটার টেস্টটা আরও বেড়ে যাবে। এখানে কাগজি লেবুর রস আর একটু দিয়ে দেবো। কাগজি লেবুর রসটা দিয়ে আবারও সবজিগুলো সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নেব। এইভাবে তোমরা একদিন বাড়িতে বানাবে, ছোটো বড় সবাই খেয়ে নাম করবে। এভাবে বরবটি কুমড়ো তরকারি রেসিপি। কাগজি লেবুর রস দিয়ে আমি আর বেশিক্ষণ নাড়াচাড়া একটু করে নিয়েছি, মিশিয়ে নিয়েছি। বেশিক্ষণ আগুনে রাখবো না, গ্যাসের মধ্যে। গ্যাসটা অফ করে দেবো, নাহলে তেতো হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। তৈরি হয়ে গেল আমার বরবটি কুমড়ো আলু দিয়ে তরকারি রেসিপি। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।